Bangladesh এর একমাত্র বড় দ্বীপ ভোলা জেলা। আর এই দ্বীপের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোট বড় দ্বীপগুলো, যেমন মনপুরা, চরকুকরিমুকরি, ঢালচর, কচুয়ারচর সহ আরও ডজন খানিক। আর এ সকল চরকে নিয়ে আমাদের দ্বীপ জেলা ভোলা গঠিত হয়েছে। ভোলা জেলার বিভিন্ন উপজেলা থেকে বিচ্ছিন্ন এই চরগুলোতে উন্নয়নের ছোঁয়া না থাকলেও একেবারে গ্রামীণ পরিপাটিতে ভরপুর এই চরগুলো। নেই কোনো ঝড়ঝাপটা, নেই কোনো যানবাহনের দূষিত ধোঁয়া এবং নানান ধরনের শব্দ দূষণও। চারদিকে খালি সবুজের সমারোহ, আঁকাবাঁকা নদীতে জোয়ার ভাটার দৃশ্য, নানান ধরনের পাখিদের কিচিরমিচির শব্দ, দল বেঁধে ছুটে চলা ষাঁড় ও মহিষের পালসহ সকল ধরনের দৃশ্যগুলো এখনও বাস্তবিকভাবে দেখা যায় এ সকল চরগুলোতে। আর এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে।
এখানকার এই জায়গাটির নাম হচ্ছে চর-কচুয়া। দেখেন আমার পিছনে অনেক উঁচুতে একটি বাজার রয়েছে, যে বাজার থেকে অনেক নিচে হচ্ছে এই রাস্তাটা, আমি যে রাস্তাটা হেঁটে যাচ্ছি। আর সাইডে হচ্ছে সবগুলো মাঠ, বিল, আর একটা প্রাইমারি স্কুলও আছে বিলের ভিতরে, আমার পিছনে দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে ডান বাম পাশে একটা পুকুর, বিশাল দিঘি। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টার সামনে আপনাদেরকে নিয়ে যাবো, সেটা হচ্ছে এখানকার যে বাজারটা, মানে এরকম বাজার আমার চোখে এই প্রথম, যে হ্যাঁ, সিঁড়ি দিয়ে উপরে উঠে বাজার করতে হয় পাহাড়ি অঞ্চলের মানুষের মতো। এটি হচ্ছে সেই বাজার, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত নিচু একটা জায়গায় হচ্ছে মানুষ বসবাস করে আর কত উঁচু জায়গায় হচ্ছে বাজার। সাধারণত যখন প্রাকৃতিক দুর্যোগ ঘটে, হ্যাঁ, ঠিক তখনই হচ্ছে এই সিঁড়ি পর্যন্ত পানি উঠে জলোচ্ছ্বাস হয়। তখন সমুদ্রে 6 থেকে 7 ইভেন 8 নম্বর সিগন্যাল চলে, ঠিক তখনই কিন্তু এটা ভয়াবহ থাকে। হ্যাঁ, আর এই চর অঞ্চলের বাজারগুলো সাধারণত এরকম উঁচু স্থানীয় হয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে বাজার, এটা খুবই সুন্দর। এইটা হচ্ছে পুরো বাজার। আর চারপাশ দিয়ে বাজারের, যেহেতু বাজারটা গোলাকৃতি, চার কোনায় চারপাশ থেকে হচ্ছে এরকম উঠার সিঁড়ি রয়েছে, আবার নামার সিঁড়ি রয়েছে। এখন যেহেতু উইন্টার এবং সামার দুই সিজনই চলতেছে, পুকুরও পানি খুবই কম, রাস্তাঘাটে তো পানি নাই বললেই চলে একেবারে। এই জন্য হচ্ছে হ্যাঁ মানে সব ফাঁকা। কিন্তু বর্ষার সিজনে প্রচুর পরিমাণ পানি থাকার কারণে হ্যাঁ ঘরবাড়িগুলো ডুবে যায়। এটি হচ্ছে সেই প্রাইমারি স্কুল। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো একটা অজপাড়া গায়ে এরকম একটা প্রাইমারি স্কুল। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই প্রাইমারি স্কুল, সেটি এক পর্যায়ে এটাকে সাইক্লোন সেন্টারও বলা যেতে পারে। এখানকার নিচু অঞ্চলের মানুষজন যখন প্রচুর ঝড়ের কবলে পড়ে, প্রচুর জলোচ্ছ্বাসের কবলে পড়ে, তখন ঠিক এই প্রাইমারিটাতে তারা আশ্রয় গ্রহণ করে। আর যে উঁচু যে বাড়িটার কথা বললাম, উঁচু যে বাজারটার কথা বললাম, সেটা ঠিক ওই পাশে, সেই বাজারটাতেও হচ্ছে মানুষ আশ্রয় নেয়। আর এখানে যা আছে এটি সব হচ্ছে নিচু এরিয়া। চরকচুখালী শহীদ আওলাদ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই জায়গাটা পড়ছে মূলত লালমোহন উপজেলায়। লালমোহন উপজেলার একদম সর্বশেষ প্রান্তর, যেটাকে চরকচুয়া নামে সবাই চিনে। এটা কি কোচার চর না? চরকচুয়াই চিনে। আর এখানে আসতে হলে আপনাকে বোটের বিকল্প কিছু নেই, আপনাকে আসতে হলে বোটে করেই আসতে হবে। তো আসলে ঢোকার সাথে সাথেই আমার কাছে আসলে চরকচুয়ার মতোই মনে হয়েছে। মানে যে আসলে যে এটা চর, একটা চরাঞ্চল, যেহেতু চরে থাকি তাহলে চর দেখলে তো অবশ্যই চিনি চর কিরকম হয়। আসলেই সুন্দর। এটা কি?
স্টিচ স্টিচ হবে, স্টিচ।
হ্যাঁ,
মন্ত্রী মন্ত্রী আইলে স্টিচ করে না, স্টিচ
স্টেজ হবে। আচ্ছা, এখানে মন্ত্রী আসবে কিভাবে?
আসে তো, আসে আসে, যে ইয়ার মন্ত্রী আছে না, আইছিল একবার।
হ্যাঁ, এখানকার এমপি কি এখানে আসে?
হ্যাঁ, শাওন হেলিকপ্টার লঞ্চ আসে, সবার আয় পড়ে।
কিভাবে আসে? এই লঞ্চে করে এদিকে আসে?
হুম হুম।
ও আচ্ছা, মানে এইটা হচ্ছে আমাদের ভোলার থেকে বিচ্ছিন্ন একটি চর আর কি। এই চরে আসতে হলে আপনার ট্রলারে করে আসতে হবে। বিচ্ছিন্ন আমি এই কারণে বললাম যে আপনি সড়ক পথে আসতে পারবেন না এই চরে। এটি এমন একটি চর আর কি। আসতে হলে হয় লঞ্চ নয় ট্রলার, এই দুইটার একটা দিয়ে আসতে হবে আর কি। তো
সুন্দর হয়েছে বাজার।
মোটামুটি আসার জার্নিটা তো আপনারা দেখতেই পেলেন যে কত সুন্দরভাবে আসলাম, যদিও একটু প্রচুর গরম আর প্রচুর রোদ্রের কারণে অবস্থা খারাপ। আর এখন সিজনটা এমন একটা অবস্থা, প্রচুর গরম পড়তেছে, তাই খোলামেলা মাঠে হাঁটাটা খুবই রিস্কি হয়ে যাচ্ছে। তো যাই হোক, কিন্তু গ্রামে ঢুকে আমার মনটা ভরে গেছে। আমি এখানে দুদিন স্টে করব, থাকবো, দেখি আরো কিছু কিছু ঘুরবো, আপনাদের সাথে শেয়ার করব এই অঞ্চলের মানুষের জীবনযাপন নিয়ে। তো হাঁটতেছি গ্রামের মেটোপথ দিয়ে। খুব ইন্টারেস্টিং একটি বাড়ি দেখতে পাচ্ছেন যে চরের ভিতরে আসলে এরকম একটা সুন্দর বাড়ি, আসলে বিষয়টা খুবই আশ্চর্যজনক। আসলে এরকম আমি আরো কয়েকটা বাড়ি আমার চোখে পড়েছে এখানে, যদিও এটা সম্পূর্ণ উপজেলা থেকে, লালমোহন উপজেলা বা ভোলা জেলা থেকে বিচ্ছিন্ন একটি চর। চরেও আসলে এই ধরনের উন্নয়ন হচ্ছে আস্তে আস্তে সময়ের পরিক্রমে। আর অপোজিট সাইডে হচ্ছে ধান ক্ষেত, আর এই হচ্ছে সেই বাড়িটা, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাড়ি। আসলে নিরিবিলি নির্জনে এরকম একাকী সুন্দর একটি বাড়িতে বসে জীবনযাপন করা সত্যি
ছোটবেলা ফিরে গেলে এখানে আসতে হবে।
খুবই অমায়িক লাগে। আমরা তো শহর অঞ্চলে থাকি, শহর অঞ্চলের যেই একটা ট্র্যাজেডি, যে ঝঞ্ঝটের শহর, আসলে সেই তুলনায় আপনারা দেখতেই পাচ্ছেন যে কি নিরিবিলি একটা পরিবেশ এখানে, একেবারে পুরোই পাখির কলকাকলি আর নির্জন একটা বাতাস, খুবই ভালো লাগতেছে। শালিক পাখি না?
লাল শালিক।
হ্যালো
হাই, ভালো আছেন?
হ্যালো,
হ্যাঁ,
এটা কি কোথা থেকে ধরছো?
গাছ থেকে
গাছ থেকে না? কয়টা? একটাই, একটাই ছিল না? এটা বাচ্চা উঠতে পারে না, না?
এখনো উঠতে পারে না, উঠতে পারলে তো আর এখানে থাকতো না।
খুবই সুন্দর একটা পাখি না? শালিক পাখি না এটা? গোবর শালিক না?
দাঁড়াও, তুমি দাঁড়ায় থাকো, তুমি দাঁড়ায় থাকো, তোমার কিছু করতে হবে না।
আমার হাতে একটু দেন তো।
হ্যাঁ দিচ্ছি, আগে হ্যার একটা ছবি লাও, তুমি তোমার মতো থাকো। দেখা যায় পাখিটা একটু জুম।
হ্যাঁ, মানে পোষ মানা পাখির মতো একেবারে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, এটাই। আসো দেখি।
আঁকবেনি আবার।
না একটু আগলে কি হবে? ওরে বাবা, ওরে বাবা, ভাই রাগ করতেছ?
না ভাই।
যাও, ছাড়ো ছাড়ো। এই যে
চরে এসে শালিক পাখির সাথে দেখা হয়ে গেছে। কখনো হাতে নিয়ে দেখিনি তো শালিক পাখি, কিন্তু আজ হচ্ছে এই প্রথম শালিক পাখি হাতে নিলাম। আর এই ধরনের পাখিগুলো সাধারণত গ্রাম অঞ্চলেই, এইসব চর অঞ্চলেই পাওয়া যায়। শহর অঞ্চলে খুবই রেয়ার। শহরে তো সবসময় কাকি দেখতে পান, কিন্তু এরকম পাখি খুব কম দেখা যায় শহর অঞ্চলে। তো গ্রাম অঞ্চলে আসার উদ্দেশ্যই এটা যে এরকম সুন্দর সুন্দর মুহূর্তগুলো খুব হাতের কাছে পাওয়া যায় আর কি। এটা পালবা নাকি? হ্যাঁ, এটা তো পালতে হলে অনেক আদার খাওয়াতে হবে।
ফোন টোন
হ্যাঁ হ্যাঁ, ফরিন খাওয়া, ফরিন।
যাবে।
আচ্ছা ঠিক আছে। না না বেচে। আচ্ছা, এনিওয়ে, এই আমার পিছনে যেই আপনার মহিষের যে পালটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বিচ্ছিন্ন দ্বীপের, ভোলা থেকে বিচ্ছিন্ন দ্বীপ এটা, এই কচুয়াখালী, কচুয়ার চর, এই দ্বীপে হচ্ছে এই মহিষগুলার পাল। এই মহিষগুলো এখানে লালিত পালিত হয় এবং এখান থেকেই হচ্ছে দুধ সরবরাহ করা হয়। আর এই দুধ থেকে দধি, আর দধি পুরো ভোলা সহ ঢাকার বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় এই মহিষের দুধ থেকে। আমি খুব সময়ের সংক্ষিপ্ততার কারণে আসলে কোথাও ঘুরতে পারিনি। আমার ইচ্ছে ছিল মনপুরা যাব। আপনাদেরকে বলে রাখা ভালো, ভোলাতে এরকম বিচ্ছিন্ন অনেকগুলো চর রয়েছে, তার ভিতরে হচ্ছে এই কচুয়ার চর, এটাও অন্যতম। আর এখানে কিভাবে আসবেন সেটাও আমি বলে দিচ্ছি। আর আমার একটা ভিডিও অলরেডি দেওয়াই রয়েছে এই কচুয়ার চর আমি কিভাবে আসছি। তারপর আমি বলে দিচ্ছি, এই কচুয়ার চর আসতে হলে আপনাকে লালমোহনের গজারিয়া আসতে হবে। গজারিয়া বাজার থেকে একটি অটোরিকশায় করে ফের চলে আসতে হবে ঘাটে, যার মানে খালগোড়া ঘাট। খালগোড়া ঘাটে আসলেই আপনারা নৌকা পেয়ে যাবেন একটি। আর নৌকার টাইমটা বলে রাখা ভালো, নৌকার টাইম হচ্ছে প্রতিদিন বিকাল 3টা, সেখান থেকে চলে আসবে এবং প্রতিদিন ঠিক 10টা, সকাল 10টা এখান থেকে চলে যাবে একটি নৌকা। সো যদি কারোর রিলেটিভ থেকে থাকে তাহলে অবশ্যই নির্দ্বিধায় আসতে পারেন এই কচুয়ার চর এরকম সুন্দর প্রকৃতি উপভোগ করতে হলে। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমি কাছে যেতে পারতেছি না, যদিও মহিষ সবসময় বিপজ্জনক। আপনারা জানেন যে মহিষ মানুষ দেখলে খুবই তেড়ে যায় এবং আক্রমণ করতে আসে। তো আমার এই পাশে একটা ডিভাইডার রয়েছে, আমার এখানে একটা খাল রয়েছে, আমি খালের এপার থেকে কথা বলতেছি। হয়তোবা যদি সুযোগ হয় আমি ওপার যাব, ওপার গিয়ে আপনাদেরকে ভালো করে মহিষের পালটি দেখাবো। এই মহিষের পাল শুধু এই কচুয়াচর না, এটা মনপুরা সহ দক্ষিণ অঞ্চলে আরো অধিক দক্ষিণে আর চরফ্যাশনের আরো দক্ষিণে অনেকগুলো চর পাবেন আপনি বিচ্ছিন্ন।
এই যে এই যে এই যে,
এগুলো সবগুলোতেই হচ্ছে এই ধরনের মহিষের পাল রয়েছে।
এমনি না, সুন্দর করে তাকাও।
আর এই মহিষের পাল থেকেই হচ্ছে আমাদের বেনিফিট আসে, আমাদের দধি আসে।
সুন্দর করে তাকাতে কইছি, ছবি উঠাইতেছি না বাবা।
আর এই দধি সারা
একটা মাছ দিবা হলে কাল বাংলা পুরো ফেলাই দিবি।
পুরো Bangladesh এর জন্য বিখ্যাত, এটা আপনারা অবশ্যই ভালো জানেন।
বিখ্যাত।
ভোলার দধি খুবই বিখ্যাত, ভোলার বিশেষ ভোলার দধি বলতে ভুল হবে, ভোলার মহিষের দধি খুবই বিখ্যাত। তো এটা দেখার জন্য মূলত আমি মহিষ পালে আসছি, যে আমাদের মহিষগুলা দেখানোর জন্যই আপনাদেরকে এখানে নিয়ে আসা। এটি হচ্ছে আমাদের সেই মহিষের পাল, আর এগুলোই হচ্ছে সেই মহিষ যেগুলা থেকে আপনারা দধি সরবরাহ করেন। অবশেষে একটু সাহস করে রওনা দিয়ে দিলাম মহিষ দেখার জন্য। দেখি কাছাকাছি গিয়ে দেখি আসলে মহিষ কোনো আক্রমণ করে কিনা আমাদেরকে। যদিও আমার জানা মতে ময় মুরব্বীরা প্লাস এখানে অভিজ্ঞ লোকরা বলে যে মহিষের কাছে গেলে একত্রে সাদা ড্রেস পরছি তাই মহিষ একটু আক্রমণ করতে পারে। তারপরও ভয় নিয়ে যাচ্ছি, দেখা যাক। এদিকে হয়তো আপনারা দেখবেন না, আমি যেহেতু সূর্যের অপোজিটে আছি, এটা সম্পূর্ণ একটা মাঠ, ধুধু একটা চর। এখানে তরমুজ চাষ হয়েছে, মরিচের চাষ, নানান ধরনের আবাদ ফসল। এদিকে আবার দেখেন গরুর পাল, বিশাল এক গরুর জাক আপনারা দেখতে পাচ্ছেন। আসলে খুবই ভালো লাগছে এই বিষয়টা, সবুজে শ্যামলে ঘেরা এই সুন্দর চরটা আসলে আমার মন কেড়ে নিছে। আসলে গ্রামের পরিবেশ যদি দেখতে হয় এসব চর অঞ্চলে আসলে আসলে আপনি গ্রামের পরিবেশগুলা ফিল করতে পারবেন।
ভাই, আপনি তো লাল।
সবগুলো হচ্ছে মহিষ এবং মহিষের বাচ্চা। ও পাশে হচ্ছে মহিষের বাচ্চাগুলো, সেগুলো আমি দেখাতে ভুলে গেছি, যাই হোক সেগুলো আমি দেখাবো।
ওই যে এটারে জুম দিয়ে
আর এগুলো হচ্ছে মুরব্বী মহিষ, যেটা হচ্ছে বয়স্ক, যেটা দুধ দেয়। হ্যাঁ, আর এগুলো হচ্ছে ছোট মহিষ, ওই যে তারে আইতাছে, যে এগুলো হচ্ছে ছোট মহিষ, দেখতেই পাচ্ছেন ছোট মহিষ, এটা ছোট মহিষ।
হাতে ধরবেন, ধরুন, হাতে ধরবেন।
আপনি ধরেন।
যাও, যান, যান, সামনে হাতে রেখে যান, সামনে হাতে রেখে যান, যান, সামনে হাতে রেখে যান, সমস্যা নেই, সামনে হাতে রেখে যান।
নদীর কিনারে হাঁটতে হাঁটতে হঠাৎ করে চোখে পড়লো সুন্দর একটি প্রকল্প, সরকারি প্রকল্প। আমাদের সরকারি প্রকল্পগুলোর কথা বলে থাকি, এগুলো সেই সরকারি প্রকল্প আপনারা দেখতেই পাচ্ছেন। এখন ঠিক সন্ধ্যা, এই মুহূর্তে আসলে আমাদের নামার কথা এখানেই, আমরা নেমে পড়ছি। এখান থেকে প্রায় হাফ কিলোমিটারের মতো, হাফ কিলো হবে না, ওই মাথা পর্যন্ত না, একদম হাফ কিলো বলতে হাফ কিলো ভুল হবে, 1 কিলোমিটার পর্যন্ত পুরোটাই হচ্ছে এরকম বসত ভিটা। আচ্ছা, এনিওয়ে, আসলে প্রচুর ঘামে গেছি। এখানে এত পরিমাণ হচ্ছে মানে রোদ পড়ছে আজকে সারাদিনে, পুরো একদম কালো হয়ে গেছি। জানি না ভিডিওতে কিরকম দেখাচ্ছে। বাই the way, যেটা বলছিলাম যে এটা আসলে একটা প্রকল্পের কথা আপনাদেরকে বলছি যে আমরা এটাকে বলি লোকাল ভাষায় গুচ্ছগ্রাম। এখানে হচ্ছে যারা বসত ভিটাহীন মানুষজন তাদেরই হচ্ছে বসবাস এই জায়গাটায়। আর এগুলো হচ্ছে সাধারণত চরই হয়ে থাকে আর কি। সাধারণত বসত ভিটাহীন লোক আমরা যাদেরকে বুঝি তারা হচ্ছে দেখা গেছে নদীর পাড়ে তাদের জীবনযাপন ছিল এক সময়, কিন্তু পরিশেষে নদী ভাঙনের ফলে তাদের বসত ভিটাটা হারিয়ে যায়। মানে তাদের জন্যই হচ্ছে এই বসত ভিটাগুলো সরকার কর্তৃক প্রদান করা হয়। আর সেটাকে আমরা আমাদের লোকালি গ্রামের ভাষায় বলি গুচ্ছগ্রাম। তো আমার হঠাৎ করেই চোখে পড়লো লম্বা একটি এরকম বাড়ির সারি, এই জন্য একটু এক্সপ্লোর করার জন্য আমি আসলে এই বাড়িতে ঢুকে পড়লাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে ছোট্ট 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 ইলিয়াস, এগুলো কত ফুটের ঘর? কত ফুটের ঘর?
কত
হ্যাঁ, কত স্কোয়ার ফিট?
জানি না, সরকারি বাবু লোক
ও তো যাই হোক, একটা তো ইয়ে আছে, একটা মানে মেজারমেন্ট আছে না যে কত স্কোয়ার ফিট।
ধারণা নাই, ধারণা নাই আমার।
তার এখানে কিন্তু আসলে সবগুলা বাড়িতেই হচ্ছে, যদিও মানুষ নাই, কিছু মানুষ শূন্য, আসলে সবগুলা বাড়ি প্রায় ম্যাক্সিমামই হচ্ছে ফাঁকা রয়েছে। হয়তোবা জীবন জীবিকার তাগিদে অনেকে এই জায়গা ছেড়ে স্থানান্তরিত হয়েছে, হয়তোবা চলে গেছে ঢাকা শহরে, ওখানে যে চাকরি বাকরি করতেছে।
ব্যাগ আর যাইবেন না? আর যাব না।
এই যে এই পাশে ওই পাশে দুই পাশেই হচ্ছে প্রচুর বসত ভিটা এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, আমাদের আরো অনেক সামনে আরো অনেক ঘরবাড়ি রয়েছে, কিন্তু আমাদের সময় সংকীর্ণতার কারণে আমরা অত দূর যেতে পারিনি। হয়তোবা এখান থেকে আবার নৌকায় উঠবো। আমরা এখন আছি ট্রলার ঘাটে, নৌকা ঘাটে। এখান থেকে একটা নৌকার সাথে কথা বলবো, দেখি ওনারা নিয়ে যায় কিনা।
দ্বিতীয় দিনের ভ্রমণে প্রায় সন্ধ্যা নেমে আসলো। এখন আমাদের বিদায় নেওয়ার পালা। আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থানে। তাই একটি নৌকা ভাড়া করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন নদীতে নৌকা চলার দৃশ্যটি। আর এই দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আমাদের আত্মীয়র বাসায়। এখানে এক রাত থেকে পরের দিন সকালে চলে যাব নিজ গন্তব্যে, অর্থাৎ নিজ এলাকায়।